বাংলাদেশের চলে আসছে BTCL এর নতুন সিম, আনলিমিটেড কথা বলতে পারবেন, কিন্তু শর্ত সাপেক্ষে। তো আজকে আমি এটা নিয়ে আলোচনা করব BTCL সিম কিভাবে কাজ করে এবং এর সুবিধা কেমন। তার আগে আরেকটি কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলের নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SulTanTechZone। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। Welcome back. BTCL MVNO SIM মূলত অন্য মোবাইল অপারেটরের নেটওয়ার্ক টাওয়ার ব্যবহার করে সেবা প্রদান করবে। MVNO হলো এমনই একটি প্রতিষ্ঠান যারা নিজস্ব নেটওয়ার্ক টাওয়ার তৈরি না করে অন্য কোনো বড় মোবাইল অপারেটরের অবকাঠামো ভাড়া নিয়ে গ্রাহকদের মোবাইল সেবা যেমন কল ও ডেটা প্রদান করে। এটি মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর নামে পরিচিত এবং BTCL এই পদ্ধতি ব্যবহার করে গ্রাহকদের আনলিমিটেড কল ও ডেটার মতো সুবিধা দিতে পারে। MVNO কিভাবে কাজ করে? BTCL এর নিজস্ব কোনো টাওয়ার থাকবে না। তারা অন্যান্য মোবাইল অপারেটর যেমন গ্রামীণফোন, রবি, বাংলালিংক বা টেলিটক এদের নেটওয়ার্ক ভাড়া নিয়ে নিজেদের ব্র্যান্ডে গ্রাহকদের মোবাইল সেবা প্রদান করবে। BTCL এই মডেলই তাদের মোবাইল সিম বাজারে আনবে। BTCL এই টাওয়ারগুলোর নেটওয়ার্ক ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করবে। ভাড়া নেওয়া নেটওয়ার্কের মাধ্যমে BTCL তাদের সিম কার্ড গ্রাহকদের কাছে পৌঁছে দেবে এবং কল, মেসেজ, ডেটা ও অন্যান্য সেবা দেবে। BTCL এর MVNO সিমের সুবিধা: শর্ত সাপেক্ষে unlimited voice call. BTCL mobile SIM ও তাদের আইপি ফোন অ্যাপ আলাপ ব্যবহার করে শর্ত সাপেক্ষে আনলিমিটেড ভয়েস কলে কথা বলার সুযোগ দিবে। এটি বাংলাদেশের মোবাইল বাজারে নতুন পরিবর্তন আনবে এবং গ্রাহকদের জন্য আরও বিকল্প তৈরি করবে। আনলিমিটেড বিনোদন, দেশীয় OTT platform যেমন বঙ্গ, চরকি ও হইচই দেখার সুযোগ। ভবিষ্যতে নেটফ্লিক্স ও অ্যামাজন প্রাইমের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্ম যুক্ত করার পরিকল্পনা রয়েছে। সাথে আরও রয়েছে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সহজ কিস্তি সুবিধা। ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে মাসে মাত্র ৫০০ টাকা কিস্তিতে এক বছরের প্যাকেজে স্মার্টফোন কেনার সুযোগ। এই উদ্যোগটি সফলভাবে বাস্তবায়িত হলে দেশের টেলিযোগাযোগ খাতে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে এবং গ্রাহকরা আরও উন্নত ও সাশ্রয়ী সেবা পাবেন বলে আশা করা হচ্ছে। আপনারা কি মনে করেন, কোন অপারেটরের টাওয়ার ভাড়া নিলে গ্রাহকরা ভালো সুবিধা পাবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে SulTanTechZone-এর সাথেই থাকুন। ধন্যবাদ।